সঙ্গম দৃশ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন বলিউডের এই তারকারা। ছয় নম্বরে কেলেঙ্কারি শুনলে আঁতকে উঠবেন। Bollywood সিনেমা দেখতে পছন্দ করেন না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। বেশ কিছু বছর আগে থেকেই Bollywood সিনেমাতে সাহসী দৃশ্য দেখানো হয়। ঘনিষ্ঠ মুহূর্তে চুম্বন অথবা বেডরুমের দৃশ্য দেখে এখন আমরা অভ্যস্ত। এই ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে কতটা সাবলীল মনোভাব পোষণ করেন কলাকুশলীরা তা জানার ইচ্ছে থাকে আমাদের সকলেরই। তবে আজ আমরা এমন কয়েকজন তারকার কথা জানব যারা ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি। প্রেমনাথ। বলিউডের একটি সুপরিচিত এবং বড় নাম প্রেমনাথ। The gold medal নামক সিনেমাটি নিয়ে বেশ আলোচিত হয়েছিল। এই এই সিনেমাতে অভিনেত্রী ফারআলের সঙ্গে প্রেমনাথের একটি সাহসী দৃশ্য ছিল। এই দৃশ্যে অভিনয় করতে গিয়ে প্রেমনাথ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। বিশ্বজিৎ চ্যাটার্জি। উনিশশো উনসত্তর সালে মুক্তি পাওয়া আনজানা সফর নামক সিনেমাতে অভিনেতা বিশ্বজিৎ এবং অভিনেত্রী রেখার একটি চুম্বনের দৃশ্য ছিল। এই দৃশ্যে বিশ্বজিৎ পাঁচ মিনিট ধরে রেখাকে অবিরাম চুম্বন করতে থাকেন। অভিনেতার এইভাবে চুম্বন দৃশ্যে অভিনয় দেখে রেখা ভীষণ ভয় পেয়েছিলেন। বিনোদ খান্না। বিনোদ খান্না এবং মাধুরী দীক্ষিত অভিনীত দাইভান নামক সিনেমাতে একটি চুম্বনের দৃশ্যও ছিল। সেখানে বিনোদ খান্না নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন এবং মাধুরীর ঠোঁটে কামড়ে ধরেন, যাতে বেজায় ভয় পেয়েছিলেন মাধুরী। এই দৃশ্যটি এবং ঘটনাটি বেশ কয়েক বছর ধরে বিতর্কিত একটি ঘটনা হিসাবে খবরের শিরোনাম দখল করেছিল। ফের উনিশশো বিরানব্বই সালে মার্গ নামক সিনেমাতে বিনোদ খান্না এবং ডিম্পল কাপাডিয়ার একটি চুম্বন দৃশ্যে অভিনয় করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বিনোদ খান্না। মাধুরী দীক্ষিত। বলিউডের অসামান্য নাচ এবং অভিনয়ের মাধ্যমে মাধুরী সকল মানুষের মন জয় করেছেন। তবে প্রেম প্রতিজ্ঞা নামক সিনেমাতে অভিনেতা রঞ্জিতের সঙ্গে একটি ধর্ষণের দৃশ্যে অভিনয় করতে গিয়ে ভয় পেয়ে গিয়েছিলেন মাধুরী। মূলত অভিনেতা রঞ্জিতের কারণে মাধুরী অস্বস্তিতে পড়েছিলেন, যদিও পরে সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যায়। জয়াপ্রদা। বলিউডের সুপরিচিত অভিনেত্রী জয়প্রদাকে সরগম নামের একটি সিনেমাতে দালিপ তাহিরের সঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছিল। এই সিনেমাতে সাহসী দৃশ্যে অভিনয় করার সময় দালিপ তাহিল অভিনেত্রীকে খুব শক্ত করে ধরেছিলেন, যার ফলে জয়প্রদা বেজায় ভয় পেয়ে গিয়েছিলেন।